আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি বাগেরহাটের বিবি বেগনি মসজিদে। বাগেরহাট জেলার সদর উপজেলার ষাট গম্বুজ ইউনিয়নে অবস্থিত এই মসজিদটি। ষাট গম্বুজ মসজিদ থেকে মাত্র আধা কিলোমিটার পশ্চিমে ঘোড়াদিঘির পশ্চিম পাড়ে এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদটির অবস্থান। মসজিদটির নামকরণ সম্পর্কে কোনো সঠিক তথ্য পাওয়া যায় না। বিবি বেগনি খুব সম্ভবত খান জাহান রহমতুল্লাহ আলাইয়ের একজন ঘনিষ্ঠ অনুসারী ছিলেন। তবে অনেকের মতে বিবি বেগনি খান জাহান আলী রহমতুল্লাহ আলাইয়ের একজন স্ত্রী ছিলেন, যদিও এ সংক্রান্ত বিষয়ে কোনো দালিলিক প্রমাণ নেই। সাধারণ দৃষ্টিতে এ মসজিদটি সিঙ্গাইর মসজিদের অনুরূপ। মসজিদের চার কোণে চারটি গোলাকার টারেট রয়েছে। পূর্ব দেয়ালে তিনটি মেহরাব এবং উত্তর ও দক্ষিণ দেওয়ালে যথাক্রমে একটি করে খিলানযুক্ত দরজা রয়েছে। পূর্ব দেয়ালের দরজাগুলোর বিপরীত দিকে পশ্চিম দেয়ালে রয়েছে তিনটি অলঙ্কৃত মিহরাব। কেন্দ্রীয় মিহরাবটি অন্য মিহরাবগুলোর চেয়ে অপেক্ষাকৃত বড় এবং সুসজ্জিত। আপনারা মসজিদটির ভিতরের অংশ দেখতে পাচ্ছেন।
মসজিদের স্থাপত্যশিল্প ও নির্মাণ কৌশল দেখে মসজিদটি পঞ্চদশ শতকে হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইয়ের আমলে নির্মিত বলে মনে করা হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।